আজকে আমি রাধা সাজবো, তাই আমার অনেক আনন্দ হচ্ছে।
আজকে ওয়েদার একদমই ভালো না, কখন যে বৃষ্টি চলে আসবে ঠিক নেই। আর দৃশা জেদ করছে রাধা সাজবে। এগুলো নিয়ে কি করছো বলো?
আমি এগুলো দিয়ে মালা করব। আমি কি রাধা সাজবো এগুলো দিয়ে।
আর আমাদের কৃষ্ণ কোথায়?
কৃষ্ণ তো ওই যে এখনো সাজিনি, জামা পরে আছে।
এই কৃষ্ণ এদিকে আসো। এই বাবা কৃষ্ণ, তুমি রেডি হবে না?
এখন আমি আলতা পরছি, দেখো আলতা পরে আমার হাতটা খুব সুন্দর লাগছে। আর আমার ভাইকে দেখো নিজের গালে নিজেই মারছে। আমি রাধা সেজেছি আর আমার ভাই কৃষ্ণ সেজেছে, কিন্তু ভাইটা একটাও কথা শুনছে না।
এত কষ্ট করে রাধা সাজিয়ে আমাদের কোনো লাভই হলো না, একটাও ফটো ভিডিও ভালো করে শুট করতে পারলাম না।
রাধা রানী,
রাধারানীর চোট লেগেছে। কৃষ্ণ তুমি বলো রাধারানী।
এই রাধারানীকে সাজাতে গিয়ে একটা অবস্থা খুব আমাদের খারাপ, মানে এখন সাজগোজ তো অনেক কষ্ট করে করাইলাম, কিন্তু ওরা ফটো উঠবে না, ভিডিও করবে না, তাহলে কিসের জন্য করলাম? যাও ভালো করে সাজো।